কলকাতার যিশু কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তী লালবাতির নিষেধ ছিল না তবুও ঝড়ের বেগে থাপমান কলকাতা শহর অতর্কিতে থেমে গেল ভয়ঙ্করভাবে টাল সামলে নিয়ে দাঁড়িয়ে রইল ট্যাক্সিও প্রাইভেট টেম্পো বাগমার্কা টেকার গেল গেল আর্তনাদে রাস্তার দুদিক থেকে যারা ছুটে এসেছিল মুটে ফিরিওয়ালা দোকানীয় খরিদ্দার এখন তারাও যেন স্থির চিত্রটির মতো শিল্পীর ইজেলে লগ্ন হয়ে আছে স্তব্ধ হয়ে সবাই দেখছে টাল মাটাল পায়ে রাস্তার এক পার থেকে অন্য পারে হেঁটে চলে যায় সম্পূর্ণ উলঙ্গ এক শিশু খানিক আগেই বৃষ্টি হয়ে গেছে চৌড়কি পাড়ায় এখন অতি দীর্ঘ বল্লমের মতো মেঘের হৃদপিণ্ড ফুলে নেমে আসছে মায়াবি আলোয় ভাসছে কলকাতা শহর স্টেট বাসের জানালায় মুখ রেখে একবার আকাশ দেখি একবার তোমাকে ভিখারি মায়ের শিশু কলকাতার যিশু সমস্ত ট্রাফিক তুমি মন্ত্র বলে থামিয়ে দিয়েছো জনতার আর্তনাদ অসহিষ্ণু ড্রাইভারের দাঁতের খসটানি কিছুতে ভূক্ষেপ নেই দুদিকে উদ্যত মৃত্যু তুমি তার মাঝখান দিয়ে টলতে টলতে হেঁটে যাও যেন মূর্ত মানবতা সদ্য হাঁটতে শেখার আনন্দে সমগ্র বিশ্বকে তুমি পেতে চাও হাতের মুঠোয় যেন তাই টাল পায়ে তুমি পৃথিবীর এক কিনার থেকে অন্য কিনারে চলেছো